আমাদের দেশের বিভিন্ন প্রান্তেই একটা সুন্দর নিয়ম আছে জানেন, নববধূ যখন শ্বশুরবাড়িতে প্রথম পা রাখে তখন তাকে ওথলানো দুধ দেখানো হয়। দুধ ওথলানো এই জন্যেই হয় যাতে সিম্বলিক্যালি এটা মনে হয় যে নববধূর এই সংসারে পা পড়ার সঙ্গে সঙ্গেই সুখ এবং সমৃদ্ধি উথলে উঠবে সংসারে, সংসার ভরে উঠবে আনন্দে কলতানে। আসুন আজ এই দুধ ওথলানো ইংলিশ জেনে নিই। যে কোনো জিনিস চলকে পড়া বা উথলে পড়াকেই ইংলিশে বলা হয় spill, S P I double L. Spill হলো ওতলানো বা চলকানো, এবং দুধ উথলে পড়ছে সেটা হচ্ছে স্পিলিং অফ মিল্ক, এবং দুধ উথলে পড়েছে, যে দুধ উথলে গিয়েছে তা হলো spilled milk. Spilled milk হলো উথলে যাওয়া দুধের ইংলিশ শব্দ।